নমস্কার, আমি ডাক্তার তন্ময় দে। আজকে আমরা একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে hypertension বা উচ্চ রক্তচাপ। একে নিঃশব্দ ঘাতকও বলা হয়, কারণ অনেক সময় কোনো লক্ষণ ছাড়াই এটি কিন্তু শরীরের নানা অঙ্গের ক্ষতি করে। প্রথমে আমরা জেনে নিই যে hypertension বা উচ্চ রক্তচাপ বলতে আমরা কি বুঝি। রক্ত যখন হার্ট অর্থাৎ হৃদয় থেকে শরীরের বিভিন্ন অংশে প্রবাহিত হয়, তখন ধমনীতে রক্তের একটা চাপ পড়ে, একে বলা হয় রক্তচাপ। এই চাপ যদি সিস্টোলিক অর্থাৎ উপরের যে প্রেশার সেটা যদি 120-র উপরে হয় এবং ডায়াস্টোলিক মানে নিচের চাপ সেটা যদি 80-র বেশি হয়, তখন তাকে আমরা বলি উচ্চ রক্তচাপ বা hypertension. এবার আমরা আসি যে হাইপারটেনশনকে কেন আমরা নিঃশব্দ ঘাতক বলছি। তার কারণ অনিয়ন্ত্রিত উচ্চ রক্তচাপ শরীরে ধীরে ধীরে বিভিন্ন রকম ক্ষতি করতে পারে, যেমন স্ট্রোক বা ব্রেন হ্যামারেজ, যাকে আমরা বলি যে স্ট্রোক হয়েছে, অনেক পেশেন্ট দেখবেন যে প্যারালাইজ হয়ে যায়। এরপরে আসে হার্ট অ্যাটাক বা হার্ট ফেলিওর, অর্থাৎ মানে হার্টের কোনো অংশে রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়া এবং তার ফলে হার্ট অ্যাটাক হওয়া বা হার্ট ফেলিওর মানে হার্টের পাম্পিং ক্ষমতা কমে যাওয়া। এছাড়া চোখের সমস্যা দেখা দিতে পারে এবং অন্যতম আরেকটা যেটা মানে প্রধান গুরুত্বপূর্ণ বিষয় যে কিডনির বিকলতা। আমরা দেখি যে অনেক পেশেন্টদের যে কিডনি খারাপ হয়ে গেছে, কিডনি ড্যামেজ হয়ে গেছে, তো তার পেছনে কিন্তু hypertension অর্থাৎ অনিয়ন্ত্রিত যে রক্তচাপ তার কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। এবং দেখা যায় যে হঠাৎ করেই এগুলো দেখা যায় কোনো আগাম লক্ষণ ছাড়াই। আচ্ছা, এবার আমরা আসি যে hypertension বা উচ্চ রক্তচাপ হলে সাধারণত কী কী লক্ষণ থাকতে পারে। অধিকাংশ ক্ষেত্রে পেশেন্ট কোনো লক্ষণ জেনারেলি দেখেন না বা লক্ষণ বুঝতে পারেন না, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে মাথা ধরা, মাথা ঘোরা, চোখে ঝাপসা দেখা, ক্লান্তি, বুক ধড়ফড় করা এবং নাক দিয়ে রক্ত পড়া, এই ধরনের লক্ষণগুলো আমরা সাধারণত দেখতে পাই। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে রাতে হয়তো ঠিকঠাক করে ঘুমও হচ্ছে না। তো এই লক্ষণগুলো যদি দেখা দেয় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আপনার শরীরের যে ব্লাড প্রেশার বা রক্তচাপ সেটাকে কিন্তু মাপতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আচ্ছা, এরপরে আমরা আসব হাইপারটেনশনের কারণ কি। তো হাইপারটেনশনের কারণগুলোকে আমরা সাধারণত দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে যে কারণগুলোকে আমরা আমাদের খাদ্যাভ্যাস বা লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে পারি, যেগুলোকে আমরা নিয়ন্ত্রণযোগ্য কারণ বলি। আর কিছু কারণ আছে যেগুলো আমাদের নিয়ন্ত্রণে নেই, যেমন হচ্ছে বংশগত ইতিহাস, অর্থাৎ বাবা বা মায়ের থাকা, তার সঙ্গে সঙ্গে বয়সের সাথে সাথে আমাদের শরীরের যে প্রেশার সেটাও বাড়ে। তো এইগুলো আমাদের হাতে নিয়ন্ত্রণে নেই। তবে নিয়ন্ত্রণযোগ্য কারণগুলোর মধ্যে খাবারের সাথে বা রান্নায় অতিরিক্ত লবণ খাওয়া বা কাঁচা লবণ খাওয়া, ঠিক আছে, শরীরের ওজন বৃদ্ধি অর্থাৎ যাকে আমরা বলি ওবেসিটি, ঠিক আছে, শারীরিক পরিশ্রম না করা মানে হচ্ছে সবসময় শুয়ে বসে কাটানো, সেডেন্টারি লাইফস্টাইল যাকে বলা হয়, অ্যালকোহল এবং স্মোকিং করা, এবং তার সঙ্গে থাকছে মানসিক চাপ, এবং এর সঙ্গে সঙ্গে যাদের রক্তে কোলেস্টেরল বেশি বা যারা ধরুন ডায়াবেটিসে ভোগেন তাদের ক্ষেত্রেও কিন্তু হাইপারটেনশনের আপনার চান্স থাকে। এবার আসা যায় যে hypertension কীভাবে ধরা পড়ে। hypertension ধরা পড়ার শুধু একটাই মাত্র উপায়, সেটা হচ্ছে নিয়মিত রক্তচাপ মাপা। বা বাড়িতে, সেটা বাড়িতে হতে পারে বা ডাক্তারের চেম্বারে হতে পারে। একবার মানে যদি আপনার ধরুন একবার পাওয়া গেল যে মানে প্রেশার বেশি, তার মানেই কিন্তু hypertension না। একাধিক দিন এবং একাধিকবার মেপে কিন্তু এই সিদ্ধান্ত সাধারণত নেওয়া হয়। এবার আসা যাক যে কীভাবে আমরা হাইপার টেনশনকে নিয়ন্ত্রণে রাখবো। তো প্রথমেই আমরা যেটা বলছিলাম যে আমাদের জীবনযাত্রা বা লাইফস্টাইল যদি পরিবর্তন করা যায় বা খাদ্যাভ্যাস পরিবর্তন করা যায়, যেমন ধরুন খাবারে যে লবণ আছে সেই লবণ কম দেওয়া রান্নাতে, প্রতিদিন সেটা ম্যাক্সিমাম 5 গ্রাম হতে পারে, তার বেশি না। এবং একই সঙ্গে শুধু রান্নায় মানে লবণ দেওয়া নয়, আমাদের খাবারের সময় দেখা যায় অনেকেই কাঁচা লবণ খান, সেটাও কিন্তু কম খেতে হবে। এর সঙ্গে বা খাওয়া যাবেই না বেসিক্যালি। জল বেশি করে খেতে হবে, শাক সবজি ফলমূল বেশি করে খেতে হবে। এবং এর সঙ্গে যেটা প্রধান এবং অন্যতম গুরুত্বপূর্ণ, যে প্রতিদিন অন্তত নিয়ম করে 30 মিনিট কিন্তু হাঁটার অভ্যাস শুরু করতে হবে। এটা কিন্তু মানে প্রেশার কমাতে কিন্তু অনেক মানে সাহায্য করে। এর সঙ্গে ধূমপান এবং অ্যালকোহল পরিত্যাগ করতে হবে, মানসিক স্ট্রেস কমাতে হবে। দরকার হলে আপনি মানসিক ডাক্তারবাবুর সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে। এবং একই সঙ্গে ওজন কমানো, শরীরের ওজনও কিন্তু কমানোর খুব গুরুত্বপূর্ণ। এবার আসা যাক যে ওষুধ, এবং অনেক সময় শুধু ডায়েট বা এক্সারসাইজের মাধ্যমে কিন্তু hypertension কন্ট্রোল করা যায় না। তখন আমরা চিকিৎসকরা যে ওষুধ দিই সেটা কিন্তু আপনাকে নিয়ম করে খেতে হবে এবং ওষুধ কিন্তু নিজের ইচ্ছায় বন্ধ করবেন না। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এই ওষুধ কিন্তু আজীবন চালিয়ে যেতে হয়। এবং আমাদের মধ্যে একটা মানে ধারণা আছে যে একবার যদি প্রেশারের ওষুধ শুরু করা হয় তাহলে আমাকে সারা জীবন খেতে হবে। এর জন্য কী করেন যে কিছুদিন খেয়ে কিন্তু অনেকে প্রেশার ওষুধ বন্ধ করে দেন, সেটা কিন্তু করলে হবে না। কারণ হচ্ছে যে আপনি যদি নিয়মিত প্রেশারের ওষুধগুলো খান তাহলে কিন্তু প্রেশারের মানে অর্থাৎ উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশনের জন্য যে সমস্যাগুলো আমরা বলেছিলাম, যে স্ট্রোক, হার্ট অ্যাটাক বা কিডনির সমস্যা, কিডনি ড্যামেজ, এইগুলোর কিন্তু সম্ভাবনা কিন্তু অনেক কমে যায়। তো সেই কারণের জন্য নিয়মিতভাবে কিন্তু ওষুধ খেতে হবে এবং এর সঙ্গে সঙ্গে নিয়মিতভাবে রক্তচাপ পরীক্ষা করতে হবে। যদি পরিবারে আপনার কারো hypertension থাকে আপনাকেও সতর্ক হতে হবে এবং যাদের বয়স 40-এর বেশি তাদের কিন্তু রেগুলার চেক আপ করা কিন্তু অত্যন্ত জরুরি। পরিশেষে বলবো যে উচ্চ রক্তচাপ কিন্তু জয় করা যায়, তার জন্য আপনার দরকার সচেতনতা এবং নিয়মিত চিকিৎসা। নিয়মিত সচেতন হন, অন্যদেরও সচেতন করুন। উচ্চ রক্তচাপকে ভয় পেলে হবে না, মোকাবেলা করতে হবে সচেতনভাবে। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।